বাবা, বাবা, বাবা তাকাও না।
আঁচল দিয়ে নাকের নাকের জলটা মুছে নে চট করে, আঁচল দিয়ে নাকের জলটা মুছ চট করে। ভেরি গুড, ভেরি গুড। নে, জড়িয়ে নে, জড়িয়ে নে, মুখটা দিকে নিয়ে চলায়, জড়িয়ে নিয়ে নিয়ে চলায়।
বাবা, ও বাবা, বাবা তাকাও না, বাবা তাকাও না, বাবা, বাবা কথা বলছো না কেন? বাবা কথা বলছো না কেন? বাবা তাকাও না।
Silence,
বাবা কথা বলো, বাবা কথা বলো please.
Cut it, cut it. Okay, very nice, very nice, very nice, very nice. খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
Rolling.
Action.
দেখি জলদি জলদি দেখি দেখি বাবা, দেখি বাবা, বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা দেখি কি হয়েছে বাবা?
আরে
বাবা বলো না কি হয়েছে?
আমি ঠকবাজ নই, আমি আমি ঠকবাজ নই।
বাবা
ওরা আমাকে ঠকিয়ে দিল, ওরা ওরা আমাকে ঠকিয়ে দিল।
বাবা
বুঝিয়ে মা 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 আমি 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 ওদের অফিসে গিয়েছিলাম,
বাবা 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 বাবা
আমি গিয়েছিলাম টাকাটা আনতে, টাকাটা আনতে গিয়েছিলাম, কিন্তু ওরা আমাকে
বাবা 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 ও বাবা
আমাকে গলা ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। গলা
কে বাবা? গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে মানে? কে বাবা? কে? নামটা বলো বাবা। বাবা ঋষি ব্যানার্জি।
ঋষি ঋষি।
বাবা বাবা
Yes, Suji.
বাবা বাবা ও বাবা, বাবা বাবা কথা বলছো না কেন তুমি? বাবা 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 ও বাবা, আরে এই দিদি দেখ না। বাবা বাবা ও বাবা, ও বাবা কথা বলো না বাবা, ও বাবা, বাবা কথা বলো না বাবা, কথা বলো না। এই দিদি বক না, বক না বাবাকে তুই একটু বক না প্লিজ।
নিশা তাকিয়ে থাকতে
বাবা, ও বাবা, ও কথা বলো না বাবা, চুপ করে গেলে কেন বাবা? দেখ, এই দিদি, বক না দিদি। ও ও বাবা, বাবা, ও বাবা, বাবা কথা বলো না বাবা, ও বাবা, ও কথা বলো না বাবা, চুপ করে গেলে কেন বাবা? ও বাবা, ও বাবা, ওটা প্লিজ প্লিজ কথা বলো।
Correct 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 correct. Hold on hold on, very nice very nice. ওরা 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 মুডে আছে। রেডি,
নামটা একবার বলো খালি। ঋষি ব্যানার্জি, তাই না? ঋষি ব্যানার্জি বাবা, ঋষি ব্যানার্জি, নামটা বলো, ঋষি ব্যানার্জি।
রোল Roll rolling action.
বাবা,
নিশা তাকিয়ে থাক, বাবা দিকে তাকিয়ে থাক, কারেক্ট লুক কারেক্ট লুক, তাকিয়ে থাক তাকিয়ে থাক। তোমাকে একটু টাইট করা যায়, কামব্যাক করা যায়, তাকিয়ে থাক, কারেক্ট বট। এই বাবাকে থাকাচ্ছে বাবা।
ও বাবা, বাবা কথা বলো না বাবা, ও বাবা, বাবা, বাবা তুমি চুপ করে গেলে কেন বাবা? ও বাবা কথা বলো না বাবা, ও বাবা, এই দিদি, এই দিদি, তুই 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 বাবাকে বক না রে, ঝগড়া কর না বাবার সঙ্গে প্লিজ। বাবা, ও বাবা, বাবা কথা বলো বাবা, কথা বলো, ও কথা বলো বাবা। দিদি, হ্যাঁ দিদি, হ্যাঁ দিদি, বাবা চুপ করে গেলে কেন তুমি? এই বাবা।
ঋষি ব্যানার্জি, তোমরা মেরে দিলে তো আমার বাবাকে, মেরে দিলে তো, চরম ভুল করলে তোমরা, চরম ভুল। শোধ আমি তুলব, শোধ আমি তুলব। Blank রাখ, no expression, blank রাখ, no expression, blank রাখ, no expression. Good good. Rishi Banerjee, তোমার বাবাকে মেরে দিলে তো, চরম শোধ তুলব আমি, চরম শোধ।
কারেক্ট, বাহ, নাইস, খুব ভালো, very good, very good, very good, very good. প্রভাতের জন্য একটা হাততালি প্লিজ। ও বাবা, বলছি এখানে কেউ যাবে না, তোমাদের রিয়াকশন নেবো চট করে। বাবা, পাত্রপক্ষ থেকে যাই, পাত্রপক্ষটা দাঁড়িয়েছিলে, দাদা উঠে পড়ো, দাদা উঠে পড়ো।
রূপা চলে আয়, এ পার্টি একটু পেছনটা যাও।